ঢাকায় ইসহাক দার বিএনপি জামায়াত ও এনসিপি নেতাদের সাথে বৈঠক, আজ খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ। মেহেরপুরে কৃষকদের পেঁয়াজ বীজ সরবরাহের ৯-৬, দরপত্রে অনিয়মের দায় নিতে নারাজ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কক্সবাজারে আজ থেকে শুরু অংশীজন সংলাপ, মিয়ানমারে ফিরতে রাখাইনে শান্তি ও নিরাপত্তার শর্ত রোহিঙ্গাদের। আমলাদের কাছে উপদেষ্টারা অসহায়, বললেন ফখরুল, দৈত্য দানব নয়, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় বিএনপি। নিয়মের বাইরে সরকার হুকুম দিলে পদত্যাগের ঘোষণা সিইসির, ব্যালট বাক্স ও কেন্দ্র দখলে দাঁত ভাঙা জবাব। নিগার সুলতানাকে অধিনায়ক করে ১৫ সদস্যের বিশ্বকাপ দল বাংলাদেশের, প্রথমবার ডাক পেয়েছেন রুবাইয়া হায়দার। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। ৩ দিনের সফরে ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার প্রথম দিন বৈঠক করেন বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাদের সাথে। এ সময় দীর্ঘদিন দুই দেশের থমকে থাকা সম্পর্ক এগিয়ে নিতে আলোচনা হয়। রোববার প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করবেন ইসহাক দার। দেখা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথেও।
থমকে থাকা সম্পর্কে গতি আনতে শনিবার দুপুরে ঢাকায় আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। সেখান থেকে আসেন হোটেলে। এ সময় জানতে চাওয়া হয় এবারে সফরের target.
What brings you to this trip and what is your expectation out of this trip?
Inshallah, after the trip, I'll give my views.
কিছুটা বিশ্রাম শেষে ইসহাক দার বিকেলে গুলশানে বৈঠক করেন বিএনপি, এনসিপি ও জামায়াতের প্রতিনিধিদের সাথে। বৈঠক হয় আখতার হোসেনের নেতৃত্বে এনসিপির ৪ সদস্যের প্রতিনিধির সাথে। বৈঠক শেষে নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, ৭১ ইস্যুতে কথা বলতে প্রস্তুত পাকিস্তান। আর আখতার হোসেন বলেন, আগে যে শত্রুভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে।
আমরা তাদেরকে বলেছি ৭১ ইস্যুটা দ্রুত সলভ করা উচিত। তারা বলেছে তারা এটাতে অগ্রগামী এবং they are ready to do it.
বাংলাদেশে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে পারসেপশন সেটাকে সব থেকে বেশি সেন্সিটিভ আকারে আমাদের বিবেচনায় রাখতে হবে।
এরপর ইসহাক দারের সাথে বৈঠক হয় জামায়াতের ৫ সদস্যের প্রতিনিধি দলের। দলটির নায়েবে আমির জানান, অমীমাংসিত বিষয়গুলোর সমাধানে আলোচনা হয়েছে। ৭১ নিয়ে দুই দেশের সরকারের আলোচনা প্রত্যাশা করেন তিনি।
গত ১৫ বছরে তো বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কিছুটা একপেশে ছিল। এখন বাংলাদেশ সরকার বা আমরা সকলেই মনে করি যে এই রিজনে সকল নেবারিং কান্ট্রির সাথেই আমাদের সুসম্পর্ক থাকা দরকার এবং সেটা ব্যাপারে আমরা জোর দিয়েছি, ওনারাও জোর দিয়েছে। আমরা কোনো কথাই নেই, এসব বিষয় হচ্ছে যে দুটি সরকারের আলোচনার বিষয়, আমরা আশা করি সরকার সেগুলো আলোচনা করবে। ধন্যবাদ। Thank you. জাতীয় নির্বাচন কখন কিভাবে হবে সেটা প্রাসঙ্গিকভাবে আসছে, এটা নিয়ে তেমন আলোচনা হয়নি।
সবশেষ বৈঠকে আসেন মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল। যদিও বৈঠক শেষে কোনো কথা বলেনি বিএনপি। রোববার পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের কথা রয়েছে ইসহাক দারের। দেখা করবেন প্রধান উপদেষ্টার সাথেও। এদিনই সই হতে পারে আধা ডজন সমঝোতা স্মারকের। Prasad Hasib, Channel 24, Dhaka.
মেহেরপুরের সরকারি পেঁয়াজ বীজ নিয়ে ৯-৬-এর অভিযোগ উঠেছে। কৃষকদের অভিযোগ, মানহীন পেঁয়াজ বীজ দেওয়ার পায়তারা হয়েছে। একই সাথে দরপত্র নিয়েও আছে নানা অনিয়মের অভিযোগ, যার দায় নিতে নারাজ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বিষয়টি নিয়ে অনুসন্ধানে নেমে লাঞ্ছিতের শিকার হন সংবাদকর্মীরা। বিস্তারিত মেহেরপুর থেকে রাশেদুজ্জামানের রিপোর্টে ছবি তুলেছেন মুইন তাজওয়াল।
মেহেরপুরের মোনাখালী গ্রামের জাকির হোসেন গেল মৌসুমে সময় মতো প্রণোদনার বীজ না পাওয়ায় পেঁয়াজ আবাদ করে পড়েন লোকসানের মুখে। তার মতো ক্ষতির শিকার তিন উপজেলার প্রায় ৩,৫০০ কৃষক।
আমাদের এখন যখন দেয়নি, তাহলে এখন যদি না দিয়ে থাকে তাহলে আর আমরা যদি এখন দেয় আমাদের, তাহলে আর আমাদের কাজ হবে না। যেহেতু সময়টা চেঞ্জ হয়ে গেছে, সময়টা পার হয়ে যাচ্ছে।
এমন অবস্থায় এবার সরাসরি কিনে মে মাসে কৃষকদের বীজ দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার, কিন্তু তাতেও মেলেনি স্বস্তি। অনুসন্ধানে জানা যায়, উপজেলা কৃষি কর্মকর্তার একক সিদ্ধান্তে বীজ কেনা হয় নির্দিষ্ট একটি কোম্পানি থেকে। পরীক্ষা নিরীক্ষায় দেখা যায় মুজিবনগরে ৬৬, সদরে ৬১ এবং গাংনী উপজেলায় বীজের অঙ্কুরোদ্গম সক্ষমতা ৭৪%, যেখানে থাকার কথা ৮৫%। বিষয়টি জানাজানি হলে গেল ৪ আগস্ট সদর উপজেলা কৃষি অফিস থেকে ট্রাক ভর্তি পেঁয়াজের বীজ গোপনে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। এই নিয়ে সদর উপজেলা কৃষি কর্মকর্তার মুখোমুখি হলে কোনো তথ্য দিতে রাজি হননি।
আপনি কাগজপত্র ছাড়াই কিভাবে কাজ দিলেন একটা কোম্পানিকে? কিভাবে কাজ দিলেন?
আর মুজিবনগরে মান খারাপ হওয়ায় ফেরত দেওয়া হয় বীজ। নতুন চুক্তি হয়েছে আর এক ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে।
তখন আমার স্যার দায়িত্বে ছিলেন আর কি, স্যার এবং জেলা যে কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটি, তারা সিদ্ধান্ত নিয়ে একটা কোম্পানিকে সিলেক্ট করেন আর কি।
গাংনীতে কৃষকদের মাঝে বীজ সরবরাহ হলেও রয়েছে দরপত্রে অনিয়ম।
ডিডি স্যারের মাধ্যমে আমাদের তিন জায়গায় তিনটা আছে সিলেক্ট করছি আমরা, সেখান থেকেই হচ্ছে আমরা একটা দিয়েছি।
বিষয়টি নিয়ে যাচাই বাছাই কমিটির মুখোমুখি channel 24। বীজ কিভাবে কেনা হলো, কেন ফেরত গেল কিছুই জানেন না বলে সাফ জানিয়ে দেন জেলা উপজেলা কমিটির সদস্যরা।
বললাম তো, টেন্ডারে যেদিন যাচাই বাছাই হয় সেদিন আমি ছিলাম না, আর এই সম্পর্কিত তথ্য আমার কাছে ছিল না। পাঁচজন একসাথে বসে আমার হলো না, একসাথে বসে মিটিং হয়নি আসলে।
এই সংক্রান্ত নিয়ে বললাম না যে আমাদের কোনো ইনডোরে বা কোনো কমিটির সাথে সবার সাথে একবারে বসা হয়নি। এটা আমাদেরকে জাস্ট হয়তো ইন্ডিভিজুয়ালি আমাকে ফোন দেওয়া হয়েছে, আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের কথা বলতে পারবো না, আমাকে ফোন দিয়েছে যে এরকম এরকম বিষয়, এতটুকুই। এর বাইরে আমাদেরকে বা আমাকে কিছু বলা হয়নি।
বীজ নিয়ে জেলায় যখন লঙ্কাকাণ্ড, তখন সদর উপজেলার বেশিরভাগই সহকর্মী নিয়ে কক্সবাজার ঘুরতে যান কৃষি কর্মকর্তা মনিরুজ্জামান। এতে ভোগান্তিতে পড়েন কৃষক।
আমি তো একটু সার নেবো বলে আসলাম, তো ওনাকে তো পালাম না। একজন আছে তো সে বললো যে নেই, কই কথাই বললো।
এমন অনিয়মের দায় নিতে নারাজ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তবে অফিসে না থাকার বিষয়ে কর্মকর্তা কর্মচারীদের শোকজের কথা বলেন তিনি।
তো জেলা কমিটি ডিসি মহোদয় আমাকে বলেন যে আপনি এই বীজ কোম্পানির বীজ কেনেন, আমি বলিনি যে আপনার এই কোম্পানির থেকে বীজ কেনেন। এটা তাদের সিদ্ধান্ত মোতাবেক তাদের যেটা ভালো মনে হয়েছে সেখান থেকে তারা বীজ ক্রয়ের চেষ্টা করছে। যদি পরে বীজটা সেটা ফেরত গেছে, রেজাল্ট ভালো হয়নি আর কি।
চলতি মৌসুমে জেলায় গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদে 10,000 কৃষকের জন্য বরাদ্দ 3 কোটি 40 লাখ টাকা। গ্রীষ্মকালীন যে পেঁয়াজের চারা জুলাই রোপণের কথা, তার বীজ এখনও বিতরণই করেনি কৃষি অফিস। কৃষকদের প্রশ্ন, সেপ্টেম্বরে বীজ পেলে কতটা লাভবান হবেন তারা? তবে সে প্রশ্নের সোজা উত্তরে কৃষি বিশেষজ্ঞরা বলছেন, সেসব বীজ কাগজে বিতরণ হলেও মাঠে ফলবে না, তাই দেরির দায় নিতে হবে কৃষি মন্ত্রণালয়কেই। Rasheduzzaman, channel 24, Meherpur.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
মিয়ানমারের রাখাইনে ফিরতে শর্ত দিয়েছেন রোহিঙ্গারা। বলেন, শান্তি ও নিরাপত্তা নিশ্চিত না হলে ফিরবেন না তারা, থাকবেন বাংলাদেশি। এদিকে বাংলাদেশে ঢুকতে সীমান্ত পাড়ি দিতে অপেক্ষায় আরও অনেক রোহিঙ্গা। এমন পরিস্থিতিতে আজ থেকে কক্সবাজারে শুরু হচ্ছে 3 দিনের অংশীজন সংলাপ। কক্সবাজার থেকে আশিকিন প্রিন্সের রিপোর্ট, ক্যামেরায় সুমন আহমেদ।
১৯৮২ সালে নাগরিকত্ব আইন করে মিয়ানমার সরকার। সে সময় ১৩৫টি ক্ষুদ্র নৃগোষ্ঠীকে দেশটির নাগরিক হিসেবে স্বীকৃতি দেয়া হলেও তা পায়নি রোহিঙ্গারা। ফলে রাষ্ট্রহীন হয়ে পড়ে এই জনগোষ্ঠী।
৭০ এবং ৯০ দশকের পর ২০১৭ সালে নির্যাতনের শিকার হয়ে মিয়ানমারের রাখাইন থেকে বাংলাদেশে আসে ১০ লাখের বেশি রোহিঙ্গা মুসলিম। এই যেমন মোহাম্মদ ইদ্রিস, প্রাণভয়ে ৮ বছর আগে কক্সবাজারে আসেন পরিবার সহ। এরপর থেকে বসবাস করছেন বালুখালী ক্যাম্পে। তার স্মৃতিপটে এখনো জ্বলজ্বলে নির্মম নির্যাতনের দিনগুলি।
যাচ্ছি যখন আর আর জুলুম করে তারপর আর দেশ ফালাই আইন আর আর তেরফালের ঘর, তেরফালের বাসা, তো খাদ্য দের কিছুই কুলার কিছুই নকুলার।
ফুয়া গলে জামাই গলে ফুয়াতে আসছি বর্মার মাঝে ফুয়া তিন চারিবার তা গেল গই উনি আসছি নাতি ফুতি উগা মরি গিয়ে আর জন তো মারি ফেলাই গিয়ে তিন মারি ফেলাই নাতি।
ক্যাম্পে কথা হলো রোহিঙ্গাদের নেতাদের সাথে, জানালেন তারা নিজ দেশে ফিরতে চান, তবে রয়েছে শর্ত। আরও জানালেন নির্যাতনের কারণে সীমান্তের ওপার থেকে বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় অনেক রোহিঙ্গা।
অহন আরা যাইবার আগে জিন টেররিস্ট হইয়ারে বাগি আছে ইতারাতুন মানে জিনোসাইড মানে কি স্টপ দিয়া পড়ব।
এখন পর্যন্ত আরকানের জমিনের মাঝে কোনো সেফটি নাই, রোহিঙ্গা আছে দিতে আর কোনো একটা জানর মালর হেফাজত নাই।
অনেক লোক এখন বোর্ডারের কাছাকাছি আসি বসে থাকছে, সুন্দর বালু যেটা আছে এটা নিয়ে নির্যাতন করছে এখন।
এমন অবস্থার মাঝে প্রায় প্রতিদিনই বিভিন্ন উপায়ে সীমান্ত পাড়ি দিয়ে কক্সবাজারে আসছে রোহিঙ্গারা, আশ্রয় নিচ্ছে বিভিন্ন ক্যাম্পে।
নতুন করে রোহিঙ্গারা তাদের দেশে নির্যাতিত হওয়ার কারণে এখানে আসতেছে। সেটা কি পরিমাণ আসছে এটার মানে পূর্ণাঙ্গ কোনো ডাটা নেই। তারা এখানে এসে তাদের যে বিভিন্ন আত্মীয় স্বজন আছে তাদের সাথেই বসবাস করতেছে।
৩৩টি ক্যাম্পে বসবাস করা রোহিঙ্গাদের জন্য ২০২৫ সালে প্রয়োজন ২৫৫ মিলিয়ন ডলার। দীর্ঘ ৮ বছরেও সমাধান করা যায়নি রোহিঙ্গা সমস্যার। এই দীর্ঘ সময়ে একজন রোহিঙ্গাও ফেরত যাননি নিজ দেশ মিয়ানমারে, বরং প্রতিদিনই প্রায় দলে দলে রোহিঙ্গারা আসছেন বাংলাদেশে। ফলে পরিস্থিতি হচ্ছে নাজুক। বিশ্লেষকরা বলছেন এই সমস্যার সমাধানের একমাত্র পথ প্রত্যাবাসন। Ashekin Prince, Balukhali Rohingya camp, Ukhia, Cox's Bazar.
জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। এসব বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা মানে ডেটটা বলে দিচ্ছে, আমার রোড ম্যাপটা তো ইলেকশন কমিশন দিবে, আমরা ওইভাবে ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। জনগণ হলো ডিসিশন নেবে, মানে জনগণ যেই সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলো যেন ভোটারমুখী হয়ে যাবে, সেই সময় দেখবেন এইসব কিছু কেউ কোনো বাধা দিতে পারবে না।
আমলাদের কাছে উপদেষ্টারা অসহায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, মানুষের প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর মঈন খান বলেন, কোনো দৈত্য দানব নয়, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় বিএনপি।
বুঝতে পারছি না।
সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত এ নিয়ে জাতীয় প্রেস ক্লাবে সংলাপ, যেখানে শুধু রাজনৈতিক নেতাকর্মী নন, অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বিশিষ্টজনরা।
আমাদের কথা এই যে এবার একটা
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়ানোর চেষ্টা চলছে।
সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে, তারা আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে, আপনি সেক্রেটারিয়েটে যাবেন, আমার জানি এরপরে আমার অনেক অনেক কথা বলবেন, সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে, তারাই সবকিছু নির্ধারণ করেন।
সমালোচনা করেন দেশের আমলাতান্ত্রিক ব্যবস্থার।
আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন, অনেক ক্ষেত্রে তারা অসহায়।
আজকে যে বইটি নিয়ে
প্রেস ক্লাবে তারেক রহমানের রাজনীতি নিয়ে অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান সমালোচনা করেন নবগঠিত রাজনৈতিক দলের নানা কর্মকাণ্ডের।
প্রধান যে আয়োজকদের আন্তরিক ধন্যবাদ জানাই।
বলেন, কোনো দৈত্য দানব নয়, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় তার দল।
সংযোজন এবং ইতিহাস এই দেশের মানুষের জন্যে আমরা গণতন্ত্রের মাধ্যমে আমরা একটি রাষ্ট্র আমরা এমনভাবে গড়ে তুলব যেই রাষ্ট্রে সুশাসন থাকবে, মানবাধিকার থাকবে, সুষ্ঠু নিরপেক্ষ ভোটাধিকার থাকবে, মানুষের মৌলিক চাহিদা মেটানো হবে, এদেশে একটি ওয়েলফেয়ার স্টেট হবে।
রাজনীতির উপর আলোচনা বক্তব্য দিয়ে যাচ্ছে।
আর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ফ্যাসিস্ট আমলে গণমাধ্যম, বর্তমান ব্যবস্থা ও জনগণের প্রত্যাশা বিষয়ক সেমিনারে দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন যে রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হবে, তারা আগামীতে টিকতে পারবে না।
আমি সবসময় বলি যে মিডিয়া এবং রাজনীতির হ্যান্ড ইন গ্লোভ, মানুষ তার যখন হাত পড়ে না, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে বাংলাদেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন এসেছে, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে রাজনীতিবিদ এবং যে রাজনৈতিক দল সেটা বুঝতে পারবে না, ধারণ করতে পারবে না, বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে তাদের জন্য কোনো জায়গা থাকবে না।
আপনার জনগণ তখন আমাকে হেল্প মারে, কারণ কোন জনগণ
এসব অনুষ্ঠানে বিএনপি নেতারা আরও বলেন, বিভক্তি বিভাজন নয়, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
যে আমরা পারবো, আমাদেরকে সেই সামনের দিকে
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
নিয়মের বাইরে সরকার হুকুম দিলে পদ ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রাজশাহীতে এক অনুষ্ঠানে তিনি জানান, বর্তমান সংবিধানে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিধান নেই। কেউ ব্যালট বাক্স ও কেন্দ্র দখল করতে এলে স্বপ্নভঙ্গ হবে বলেও হুঁশিয়ারি দেন সিইসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে শনিবার রাজশাহী আঞ্চলিক লোকপ্রশাসন কেন্দ্রে মতবিনিময়। এতে যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এ সময় সিইসি জানান, ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন করতে জোর প্রস্তুতি নিচ্ছে কমিশন। এবার ভোটের দায়িত্বে থাকবে না বিগত সময়ে ভোট জালিয়াতির সাথে জড়িত কর্মকর্তারা।
যারা অতীতে এ ধরনের কাজে সম্পৃক্ত ছিল তাদের তো আর পদায়নের প্রশ্নই আসে না। কিন্তু আমরা যথাসম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, সুন্দর নির্বাচনের জন্য যে ধরনের কর্মকর্তাকে পদায়ন দরকার আমরা খোঁজখবর নিয়ে, একদম মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাল্লাহ।
সিইসি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভোট কেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে।
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই। এবার ফাঁদ দেখবে তারা, যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতবো, বাক্স দখল করে জিতবো, সেই সুযোগ ইনশাল্লাহ তারা পাবে না।
নিয়মের বাইরে সরকার চাপ দিলে পদত্যাগের হুঁশিয়ারিও দেন তিনি।
যদি সরকার চাইবে তার ওনার হুকুম মতো কাজ করতে, নাসিরুদ্দিন আমাকে এই চেয়ারে দেখবেন না আপনার, সেই গ্যারান্টি আমি দিতে পারি।
সিইসি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, তবে আইনের পরিবর্তন হলে সম্ভব।
আমরা শাসনতন্ত্র এবং আইন দ্বারা গাইডেড, এর বাইরে আমরা যেতে পারি না।
রাজনৈতিক দলের কোনো বক্তব্য কমিশনের উপর প্রভাব ফেলবে না বলে জানান তিনি।
যদি এইরকম কোনো আইন হয়, পিআর পদ্ধতিতে হয়, ওই জন্য যখন আইন হয়, শাসনতন্ত্র যদি পরিবর্তন হয়, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এটা এখনও রাজনৈতিক আলোচনার পর্যায়ে আছে, তর্ক বিতর্কের পর্যায়ে আছে, এটা রাজনীতিবিদদের ব্যাপার।
নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার বিষয়ে স্পষ্ট করেন সিইসি। বলেন, বিচার চলাকালীন আওয়ামী লীগ ভোটে অংশ নিতে পারবে না।
কিন্তু এখন তো তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সুতরাং তারা তো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না।
Abrar Shair, Channel 24, Rajshahi.
নতুন সংবিধান প্রণয়নের বিকল্প নেই বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। বলেন, পুরনো সংবিধানের মাধ্যমে ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা রয়েছে। রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, নতুন সংবিধানে সংস্কার প্রস্তাবনা বাস্তবায়নের মাধ্যমে টেকসই বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। নির্বাচন দিয়ে যদি দেশের মানুষ নতুন শাসন কাঠামো না পায়, তাহলে তাতে এনসিপি অংশ নেবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। বলেন, ক্ষমতা হস্তান্তর হতে হবে নির্বাচনের মধ্য দিয়েই। নির্বাচনের ধরন কি হবে তা জাতির কাছে পরিষ্কার করার দাবি জানান তিনি।
আমরা কি বিদ্যমান যে সংবিধান, সেই সংবিধানকে রেখেই, বহাল তবিয়তে রেখেই যে সামনের নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ করি, তাহলে বাংলাদেশে ওই সংবিধানের মধ্য দিয়ে আবার ফ্যাসিবাদ ফিরে আসার একটা সমূহ সম্ভাবনার জায়গা রয়ে যাবে। এই কারণেই আমরা বলেছি যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে।
নির্বাচন না হওয়া পর্যন্ত কোনো সংস্কার বাস্তবায়ন হবে না, এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। গুলশানে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের যৌথ সভায় তিনি বলেন, একজন ভোটার ভোট দিতে পারবে সে নিশ্চয়তা এখনও সরকার দিতে পারেনি। বলেন, গণতন্ত্র ফেরাতে নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় জাতীয় পার্টি। দলটির মহাসচিব ABM Ruhul Amin Howlader দাবি করেন, গত এক বছরে সরকারের সফলতার থেকে ব্যর্থতা বেশি।
এই সংস্কারের জন্য আপনারা এত সময় নষ্ট করছেন, এই সংস্কার তো আপনি আজকে যদি সবকিছু ঠিকঠাকও করেন করতে পারবেন, কারণ নির্বাচন না হওয়া পর্যন্ত, পার্লামেন্ট না হওয়া পর্যন্ত আপনি এই সংস্কার বাস্তবায়িত করতে পারবেন।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
ভোটের আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও এদিন শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। জানার চেষ্টা করেন ভোটারদের যৌক্তিক দাবি দেওয়া। নির্বাচনে উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, এই ভোট আয়োজন জাতীয় দায়ে পরিণত হয়েছে।
ডাকসু নির্বাচনের উত্তাপ বাড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। হলপাড়া থেকে খেলার মাঠ, একাডেমিক ভবন থেকে চায়ের আড্ডা, সবখানে নির্বাচনী আমেজ। নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ, চলছে কুশল বিনিময়। হলে হলে শিক্ষার্থীদের খাবার ও নিরাপত্তার খোঁজ নিচ্ছে প্রার্থীরা। যদিও প্রশ্ন উঠছে এতে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা তা নিয়ে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত ছিল যে এটা এক ধরনের তাড়াহুড়া করে আনুষ্ঠানিকতা ডাকসু নির্বাচন না করে সবাইকে প্রথমে নির্বাচন আচরণবিধি সম্পর্কে সম্যক ধারণা দেওয়া।
এটা আসলে ভায়োলেট করতেছে না। যদি ভায়োলেট করে বলে ওনারা মনে করেন, অবশ্যই ওনারা তো নক করবেন, নক করলে আমরা সেগুলো সরিয়ে নিব।
আমাদের নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে সেখানে একটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীরা এই ধরনের আচরণকে তারা পছন্দ করছে না।
এখন পর্যন্ত প্রার্থীদের আচরণে সন্তুষ্টির কথা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তিনি আরও বলেছেন, ডাকসু নির্বাচন আয়োজন জাতীয় দায়।
সবার সাথে আলাপ করে, অংশীজনদের সাথে আলাপ করে, সাংবাদিকদের সাথে আলাপ করে আমরা সবাই মিলে মাঠে নেমেছি।
সমস্যা আসছে, সমাধানের চেষ্টা করে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের ছাত্র সংগঠনগুলো যে আচরণ করেছে তাতে আমরা আশাবাদী।
শনিবার ছিল মনোনয়নপত্র ফিরে পেতে আপিলের শেষ দিন। ২১ তারিখ প্রাথমিক যাচাই বাছাইয়ে বাতিল হওয়া ৪৭ জনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে ৩৪ জন।
এই পর্যন্ত 34 জন তাদের মনোনয়নপত্রগুলো ফেরত পাওয়ার জন্য আপিল করেছে। আমরা আগামীকাল আপিল নিষ্পত্তি কমিটির বৈঠক আছে, আমরা সব আবেদনগুলো ওই কমিটির কাছে পাঠিয়ে দেব। কমিটি যাদেরকে বৈধ মনে করবে তাদেরকে দিয়ে দেবে।
সোমবার পর্যন্ত সুযোগ থাকছে প্রার্থিতা প্রত্যাহারের। ২৬ তারিখ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা, আর ভোট হবে ৯ September. Ahmed Sohag, Channel 24, Dhaka.
BSc engineering degree ছাড়া কেউ নামের আগে প্রকৌশলী পদবি ব্যবহার করলে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বুয়েট শিক্ষার্থীরা। শনিবার রাতে ইউনিটি অব ইঞ্জিনিয়ার্স কর্মসূচি থেকে এ দাবি জানান তারা। বলেন, নবম গ্রেডের সহকারী প্রকৌশলী বা সমমান পদের জন্য নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে তাদের। এর আগে বুয়েটের শহীদ মিনার থেকে মিছিল বের করেন তারা। বাংলা মোটর হয়ে মিছিলটি শাহবাগে গিয়ে শেষ হয়। সেখানে ৩ দফা ঘোষণা দেন আন্দোলনকারীরা। বলেন, দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমাদের জন্য বরাদ্দ কোটা বাতিল করতে হবে। ওই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নির্ধারণ করে উচ্চতর শিক্ষা সম্পন্ন স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্নকারী প্রকৌশলীদের আবেদনের সুযোগ দিতে হবে।
আমরা আশা করি বর্তমান সরকার আমাদের এই ভরসার জায়গা ধরে রাখবে এবং আমাদের যৌক্তিক দাবিগুলো নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। অন্যথায় আমরা কঠোর আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য থাকব।
প্রকৌশল খাতকে এই গভীর সংকটের হাত থেকে বাঁচানোর জন্য অতি দ্রুত প্রকৌশল খাত সংস্কার কমিশন গঠন করতে হবে।
বাজার জুড়ে এখন শুধুই অস্থিরতা, দাম বৃদ্ধির খবর। একযোগে প্রায় সব ধরনের নিত্যপণ্যের দাম বাড়ায় বিপাকে ভোক্তা। পরিস্থিতি সামাল দিতে সরকারের নানামুখী পদক্ষেপ থাকলেও মিলছে না কোনো সুফল।
বছর জুড়ে একরকম স্থিতিশীল গরুর মাংসের দর ৭৫০ টাকা, কিন্তু তা সাধারণের নাগালের বাইরে। মধ্যবিত্তের কিংবা নিম্নবিত্তের পাতে কবে এই মাংস উঠেছে তা নিয়ে বিতর্ক হতেই পারে। আমিষের উৎসের জন্য মুরগি আর ডিমের দিকে নজর দিলেও সেখানেও স্বস্তি নেই। চলতি মাসে কেজিতে অন্তত ২০ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দর, আর ডিমও কিনতে হচ্ছে চড়া দরে। নানামুখী সরবরাহের মাঝেও চড়া মাছের দাম।
মাছের দাম কিছুটা রিজনেবল, কারণ ইলিশ মাছের সিজন তো, এই কারণে মাছের দাম কিছুটা মানুষের নাগালের ভিতরে আছে।
বাজার নিয়ন্ত্রণে সরকার খুব বেশি একটা সাকসেসফুল না। হ্যাঁ, বাজার আরও আপনার মনিটরিং করতে হবে।
ভরা মৌসুমেও আমদানি করে সামাল দিতে হচ্ছে চালের বাজার। চড়া দামে কিনতে হচ্ছে ভোজ্য তেল, মসুর ডাল, এলাচ সহ বেশ কিছু মুদি পণ্য। ফলে ভোক্তার ব্যয় বেড়েছে সব দিক থেকেই।
চালের বাজার কি এরকম থাকে নাকি? সিজনে চালের দাম আপনার কেজিতে ৮ টাকা ১০ টাকা বাড়ে যায়, এটা কেমন কথা?
টনে টনে মাল আনে, ওনাদের হিসাব একরকম, ওনারা হয়তো বস্তা প্রতি 10 টাকা 20 টাকা লাভ করে, আমরা কেজি প্রতি 2-1 টাকা লাভ করি।
বৈরী আবহাওয়ার দোহাই দিয়ে বরাবরই উত্তপ্ত থাকে তাজা সবজির বাজার। এবারও ব্যতিক্রম নয়। পেঁপে ও আলু ছাড়া প্রায় সব ধরনের সবজির দাম শতকের ঘরে।
মালের আমদানি কম, বৃষ্টি অনেক মাল নষ্ট হয়ে গেছে। এরপরে তেলের দাম কমে বাড়ি যাওয়াতে গাড়ি ঘোড়ার ভাড়া বেশি।
আমরা যারা নিম্নবিত্ত শ্রেণীর মানুষ আছি, আমাদের আসলে কিনে কষ্ট হয়ে যায়।
কাঁচামালের বাজারটা আমি বলি এটা নিয়ন্ত্রণ করার কারো ক্ষমতা নেই, এটা কেউ কমাইতেও পারবে না, এটা কেউ বাড়াইতে পারবে না, অটো হয়ে যাবে।
টিসিবির হিসাবে মাছ, মুরগি, ডিমের দাম বাড়লেও তা গেল বছরের তুলনায় কম। তবে বছর ব্যবধানে বৃদ্ধি পেয়েছে চাল, মসুর ডাল ও বেশ কিছু সবজির দর। Desk report, channel 24।
অন্তর্বর্তী সরকারের এক বছরের অর্থনৈতিক সংস্কারের সুফল নিয়ে সন্দিহান অর্থনীতিবিদদের অনেকে। সমাজ গবেষণা কেন্দ্রের অনলাইন আলোচনায় তারা বলেন, সংস্কারের নীতি কাগজে কলমে বেশি, তবে প্রয়োগ কম। হতাশা জানান সম্পদের বন্টন সহ সামষ্টিক অর্থনীতির বিভিন্ন সূচকের অগ্রগতি নিয়ে।
অন্তর্বর্তী সরকারের এক বছর মেয়াদে আর্থিক খাতের সংস্কার নিয়ে সামাজিক গবেষণা কেন্দ্রের এই ওয়েবিনার।
যারা প্রভাব করার ক্ষমতা আছে তাদের কিন্তু লো এবং হাই বলি।
অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন South Asian Network on Economic Modelling সানেমের নির্বাহী পরিচালক।
তাহলে যাদের রিফর্মের আগ্রহ আছে, হাই ইন্টারেস্ট, তাদের ইনফ্লুয়েন্স দেখা যায় পাওয়ারটা খুব কম। কিন্তু যাদের খুব প্রভাব আছে, যারা খুব পাওয়ারফুল, তাদের দেখা যায় রিফর্মের ব্যাপারে তাদের আগ্রহটা খুব কম।
আলোচকদের অনেকে দাবি করেন, বহু আশা আকাঙ্ক্ষার উপর ভর করে অন্তর্বর্তী সরকার গঠিত হলেও ছন্নছাড়া তাদের এক বছরের আর্থিক সংস্কার, বেকারত্ব, সম্পদের বন্টন সহ সামষ্টিক অর্থনীতির বিভিন্ন সূচকের অগ্রগতি নিয়েও মূল্যায়ন তুলে ধরেন তারা।
যদি রিফর্মকে আমরা কন্টিনিউয়াস প্রসেস ধরে নিই, তাহলে এগুলো যদি কন্টিনিউ করে তাহলে ভালো ফল পাওয়া যাবে, কিন্তু এগুলো কন্টিনিউ করবে কিনা এবং এগুলোর কোনো লাস্টিং এফেক্ট পাওয়া যাবে কিনা এ ব্যাপারে আমি পলিটিক্যাল অ্যাসপেক্ট থেকে কিছুটা পেসিমিস্ট।
এই সংস্কার as the point of departure, এটা itself has a lot of problem.
কর্মসংস্থান এবং বৈষম্য হ্রাস করা, এই দুটি যদি আমরা না করতে পারি সংস্কারের অংশ হিসেবে, শুধু সামষ্টিক অর্থনীতির ব্যবস্থাপনা এটা ভালো কাজ, কিন্তু এটাকে পুরোপুরি সংস্কার বলতে আমি দ্বিধা করব।
ব্যাংক খাতের সংস্কার নিয়ে অবশ্য সন্তোষ জানিয়েছেন বক্তারা। বলেন, বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন আনা হবে বড় একটি সফলতা। তারা কথা বলেন পুঁজিবাজার ইস্যুতেও।
আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্স। সেখানে এই অটোনমিটা যদি আমরা আনতে পারি, তখন বাংলাদেশ ব্যাংকের হাতেই বলটা চলে আসবে এবং তারা তখন অন্যান্য ক্ষেত্র নিয়ে কাজ করবে।
Thanks to initiatives taken by Ahsan Mansoor, who was very wisely appointed as governor. It was a very sensible move on the part of Professor Yunus.
বক্তাদের কেউ কেউ মন্তব্য করেন, সংস্কারের নীতি কাগজে কলমে বেশি, তবে প্রয়োগ কম।
যে সেলিম বলেছে, আমরা অনেকে।
Nusrat Moumi, Channel 24, Dhaka.